আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার মায়ের এখন কি অবস্থা?
মা খুব অসুস্থ, আজ 3 দিন আগে সে ছিলই না,
কি হয়েছিল আবার?
আবার অসুস্থ বেশি হয়েছে। সে অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছিল, পরে প্রাথমিক ডাক্তার দিয়ে দেখাচ্ছি।
রোজার মধ্যে তো খাবার দিয়েছিলাম না, ঈদের আগে রোজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার
তো এখন এর মধ্যে আর কি ভালো ডাক্তার দেখান নাই?
না, আমি টাকার জন্য পারি নাই।
আপনি বলছিলেন যে আপনার একটা সেলাই মেশিন কেনা হলে আপনার একটা এখান থেকে টুকটাক ইনকাম আসবে, সেটা কি কেনা হয়েছে?
না, কেনা হয়নি।
এখনো কিনা হয় না।
কেনা হয়নি।
না।
আর আপনার ভ্যান চালায় কেমন ইনকাম হচ্ছে?
ভ্যান চলা ঈদের আগে একটু ভালোই হয়েছিল, এর পরে তো আমি শারীরিক অসুস্থ।
আচ্ছা, আমরা আসার সময় ওনার জন্য এর বড় একটা রুই মাছ আছে এখানে, উনি কি খেতে পারে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি খেতে পারে না, সবই খেতে পারে, এমনি সবই বোঝে।
রুই মাছ আর এখানে 1 কেজি গরু গোশত আছে।
হ্যাঁ, মানে এমনি সবই বোঝে, সবই জানে, তার জবান নাই, সে হাঁটতে পারে না। এই যে হাত ভাঙা, এই পাওটা ভাঙা, হ্যাঁ, এই হচ্ছে, এই হাতটা ভালো আছে, এই হাতটা দিয়ে সে খাওয়া দাওয়া করে, এই হাতটা দিয়ে সব করে।
হাতের অবস্থাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ভালো হলে একটু খায়, না হলে যে সারাদিন অনাহার থাকে। আমি আসি বাসায় ফিরে আসি আবার খাওয়াই। কত?
লাক্সেমবার্গ থেকে একজন বোন ৫,০০০ টাকা দিয়েছিলেন, উনি বাজার করে দিতে বলছিলেন।
হ্যাঁ
তো আমরা সম্পূর্ণ বাজার না করে নিয়ে এসে মাছ আর গোস্ত কিনে নিয়ে আসলাম, বাদ বাকি টাকা দিয়ে যাব, সেটা দিয়ে ওনাকে আরো ফলমূল কিনে দিবেন।
জি,
হ্যাঁ
হ্যাঁ, তার ফল ফুল, তার খাবার দাবার আমি কিনে খাওয়াতে পারবো।
জি, ওষুধ ডাক্তার দেখাবেন।
হ্যাঁ
তো ওনার ভিডিও দেখার পরে আমাদের কাছে ৩১,৩৫০ টাকা এসেছে। টাকাগুলো দিয়েছেন লাক্সেমবার্গ থেকে একজন বোন ৫,০০০ টাকা, ওনার টাকা দিয়ে বাজার করতে বলেছিলেন। মারিয়াম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে নিউ জার্সি USA থেকে জামাল তারাবদার ভাই ১৭,০০০ টাকা দিয়েছেন, ওনার জন্য হুইল চেয়ার আর সেলাই মেশিন কেনার জন্য এই টাকাটা। লন্ডন থেকে কামরুল ভাই দিয়েছেন ৩,০০০ টাকা। সৌদি আরব থেকে মনির আহমেদ ভাই ১,০০০ টাকা দিয়েছেন। শিরিন আপু লন্ডন থেকে ৪,৩৫০ টাকা দিয়েছেন। এই টাকাটা হুইল চেয়ার আর সেলাই মেশিনে লাগাতে বলছেন। প্রবাসী একজন ভাই ১,০০০ টাকা দিয়েছেন। এই মোট ৩১,৩৫০ টাকা দিয়েছেন। আমরা এখন সেই টাকাটা আপনার কাছে তুলে দিব। ভালো লাগতেছে টাকাটা পেয়ে?
হ্যাঁ,
এই টাকা দিয়ে এখন আপনার চিকিৎসা হবে, ঠিক আছে? আপনার জন্য হুইল চেয়ার কেনা হবে, আপনি ফলমূল খাবেন, ওষুধ খাবেন। এই টাকা দিয়ে আপনার পিছনে এই টাকা ব্যয় করা হবে। হ্যাঁ, যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
তাকাও, ওই তোমার বেটারের জন্য দোয়া করতে হবে, দোয়া। হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করবে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, হ্যাঁ বলো, বেটারের জন্য অনেক বড় করে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক, হ্যাঁ হ্যাঁ, বলো আল্লাহ তারে বাঁচা রাখুক, তারা বড় হোক, অনেক বড় হোক। হ্যাঁ, আমার মতো মা একজনের সেবা করে। হ্যাঁ বলো, কানতে না, বলো, কথা বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ তুমি মহান বলো।
কানতে না, কানতে না, কথা কত কথা করতে
হ্যাঁ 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 দোয়া করো, হ্যাঁ দোয়া করো। আমার যে বোনেরা আমার মায়ের জন্যে তারা সাহায্য করেছে, তারা যেন অনেক বড় হয়, তারা যেন আমার মায়ের মতো মাকে যেন শ্রদ্ধা করতে পারে, তারা যেন সেবা দিতে পারে। আমার মায়ের মতন যেন কোনো মা যেন না হয়, কারণ ইন্তাদারি যেন আল্লাহ তাদের না করে, তারা যেন অনেক ভালো রাখে।
তাহলে এই টাকা দিয়ে একটা সেলাই মেশিন দেখে কিনে নেবেন, হুইল চেয়ারটা কিনে নেবেন। আর ওনার পিছনে এটা হচ্ছে ওনার ওষুধ খাওয়া, তারপরে ওনার একটু ভালো মন্দ খাওয়ার পিছনে এই টাকাটা ব্যয় হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওষুধে 3 দিন করে আছে।
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছেন তো? দোয়া রাখি আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন।
হ্যাঁ বাপ,
আর যে ভাই বোনেরা যে উদ্দেশ্যে দান করেছেন সবার জন্য দোয়া রাখবেন, কারণ তাদের মাথার ঘাম পায়ে ফেলা অর্থ ওনার কষ্টের কান্না দেখে তারা পাঠিয়ে দিয়েছেন।
তারা যেন আল্লাহ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তারা কষ্টের টাকা। হ্যাঁ
আল্লাহ সবার মনের নেক আশাগুলো যেন পূরণ করেন, এই দোয়া করব। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, কারণ
নামাজ তো পড়ি, এই যে সময় সময় পায়খানা পেশাব করে ফেলে, এগুলার জন্য হয়তো একাদক্ত হয় না। আমার মা এই অবস্থা 17টা রোজা করেছে, এবার 17টা রোজা করেছে,
তাই মাশাআল্লাহ।
17 রোজা আমি জানি না তো।
তারপরে প্রেশার বাড়ি গেছে, আমি আর করতে দেয়নি। 17।
না, অসুস্থ অবস্থায় যতটুকু করা যায় ততটুকুই ভালো, অসুস্থ ব্যক্তির জন্য।
হ্যাঁ হ্যাঁ আর সে তো সারা বছর রোজা করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে। সে আমার এই পাড়া প্রতিবেশীর তার বাচ্চা হয়েছে, সে বাচ্চা খালাস করেছে, সে একটা দায় ছিল সে। আরে সে আজ এই অবস্থা, তাকে কেউ দেখার লোক হয় না, শোনার লোক হয় না। তার ছেলে সে যে আজ 3 দিন আগে মারাই গেছিল, অনেক জায়গায় মারা যাওয়ার খবর গেছে, তার ছেলে এখনো আসে নাই, তার ছেলে বউ
তাই
আসেন, এখনো আসেনি।
এখনো আসে নাই। আমার মাকে আমার কাছে ফেলা দিয়ে, আমার স্বামীর পর ফেলা দিয়ে তারা অনেক কষ্টে আছে, তারা যে সুখে আছে তা নাই, বরঞ্চ তারে আমি যাচ্ছি তাদের দেখতে, তাদের খোঁজ নিতে, কিন্তু আমার মায়ের খোঁজ তারা করতেছে না।
আমি চাই যে 10 জনের দোয়া আল্লাহ।
অন্য ছেলে সে যে দেখছে, সে যে খাওয়াচ্ছে পড়াচ্ছে, এই তো সৌভাগ্য। সে তো অসুস্থ, সে তো সুস্থ না, সে সুস্থ হলে তো আমার আর কিছু করা লাগতো না। হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই টাকাটা ওনার পেছনে শুধু ব্যয় করবেন, হ্যাঁ? আর তার জন্য শুধু সেলাই মেশিন কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওনার পিছনে দেবো।
আচ্ছা,
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।